তৈরি হয়ে গেল দারুণ দারুণ মজার সাথে ইলিশ মাছের পাতলা ঝোল। এই পুরো রেসিপিটি জুড়ে থাকবেন, খুব ভালো লাগবে আশা করি। এভাবে সংরক্ষণ করে রাখা যাবে। নর্মাল ফ্রিজে 7 দিন এবং ডিপ ফ্রিজে 15 দিন রেখে দেওয়া যাবে। রান্নার সমস্যা এখন সবারই, কারণ বাচ্চাদের নিয়ে দৌড়াতে হয়, চাকরি বাকরি ব্যস্ততা কাজ লেগেই থাকে, সেজন্য সংরক্ষণ পদ্ধতি অবশ্যই জানা দরকার, দেখে নেবেন। পুরো ভিডিও জুড়ে থাকবেন প্লিজ, ভালো থাকবেন। এই মাছের ঝোলের রেসিপিটা দেখতে হলে পুরো ভিডিও জুড়ে থাকবেন। সব চোখ রাখুন Saptarshi Das Vlogs চ্যানেলে, অবশ্যই ভালো লাগবে। ছোটো মাছও এইভাবে রান্না করলেও ভালো লাগে, একটিবার খেয়ে দেখবেন। আর পুষ্টিকরভাবে রান্না করেছি, পুরো ভিডিও জুড়ে টিপস দেওয়া আছে, দেখে নেবেন। নতুন গৃহিণীদের জন্য দারুণ উপকারী একটা ভিডিও হতে চলেছে, দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, বন্ধুগণ, কেমন আছেন? নমস্কার। এই যে আজকে ইলিশ মাছ, ডিমালা ইলিশ এবং এমনি নর্মাল ইলিশও রান্না করব। এই যে আলু, পটল এবং কচু দিয়ে ঝোল ঝোল করব, একবারে পাতলা ঝোল ইলিশ মাছের, খুব অল্প তেল মশলায় পুষ্টিকর খাবার। একটুখানি ভেজে নেব মাছগুলো, দেখতে থাকুন, পুরো ভিডিও জুড়ে থাকবেন প্লিজ। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সরিষার তেলে। ছোটো ইলিশ, পদ্মার ইলিশ, খেতে খুবই মজা, ছোটো হলেও। কিছু কিছু ইলিশে এই যে ডিম হয়েছে, আবার কিছু কিছু ইলিশে ডিম নেই, দু রকমই কিন্তু মজা। বাচ্চারা ডিম খেতে ভীষণ পছন্দ করে। খুব সামান্য পরিমাণে ভাজবো। ইলিশ ভাজা দিয়ে খিচুড়ি, ইলিশ ভাজা দিয়ে মাছের তেল দিয়ে ভাত খেতে কিন্তু অসাধারণ লাগে। ইলিশ পোলাও খাওয়া যায়। আমি ঝোল তৈরি করব এবং 2 দিনের জন্য করে রাখবো, সংরক্ষণ করেও রাখা যায়। এপিট ওপিট করে নেব। না ভাজলেও হয়, ঝোলের উপর দিয়ে দিলেও, কিন্তু আমি একটুখানি এখন চুলাটা বন্ধ করে উল্টিয়ে দেবো।
আর সপ্তর্ষির জন্য একটু একটা ভাজবো। এই যে মাছগুলো তুলে নিয়েছি। আর এদিকে এই মাছগুলো কিন্তু পদ্মার টাটকা ইলিশ, ঝোল ঝোল করে পাতলা কালো জিরা ফোড়ন দিয়ে রান্না করলে খুবই ভালো লাগবে। সপ্তর্ষি চলে এসেছে ইলিশ মাছ দিয়ে খিচুড়ি খাওয়ার জন্য। ইলিশ খিচুড়ি। ইলিশ মাছ ভাজতে কিন্তু তেল ফুটে, সেই জন্য তেলটা গরম হলে একটু লবণ তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে যদি মাছগুলো দেই, যে কোনো মাছ ভাজার সময় এই টিপসটা ফলো করতে হবে, তাহলে মাছ দিলে আর ফোটে না, ফুটে গায়ে আসে না। এগুলোও তুলে নেব, ভাজা হয়ে গেছে। খুব সামান্য পরিমাণে ভাজতেছি যাতে ভিটামিনটা বজায় থাকে। এই মাছগুলো ভেজে সব তুলে নিয়েছি। এদিকে সরিষার তেল আরও একটু দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভেজে কাঁচামরিচ দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। অল্প একটু শুকনা মরিচের গুঁড়ো দিব। পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর এই যে কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। আমি খুব অল্প মশলা রান্না করব। জিরে গুঁড়ো, একটু চাট মশলার গুঁড়ো, একটু মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। একটু জল দিয়ে দিয়েছি যাতে তেলটা অক্ষুণ্ণ থাকে। এখন ঢেকে দিব, ঢেকে রান্না করব। মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে, তরকারিটা ভাজা হলে আমি প্রয়োজনীয় ঝোলের জন্য জল দিয়ে দিব। এই যখন তরকারিটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে, একটু ভেজে নিলে খেতে ভালো লাগে। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। একটু পাতলা ঝোল করব, সেই জন্য জলটা একটু বেশি পরিমাণে দিলাম। আবার কচু সিদ্ধ হতে যদি দেরি হয়, এখনকার আলু সিদ্ধ হতে একটু দেরি হয়, না গলে গেছে।
সেই জন্য বেশ খানিকটা জল দিয়ে দিলাম। এখন তরকারিগুলো সিদ্ধ হলে মাছটা দিয়ে দেবো, নাহলে ভেঙে যাবে। একসাথে দেওয়া যায়, তবে মাছ নরম তো, ভাজা হয়ে গেছে, সমস্যা নেই। পুরো ভিডিও জুড়ে থাকবেন। সপ্তর্ষির অন্যান্য ভিডিও, গান, নাচ সব কিছু দেখার সাদর আমন্ত্রণ রইল। সপ্তর্ষি টিভি এবং Saptarshi Das Vlogs অবশ্যই দেখবেন, সাথে থাকবেন, পুরো ভিডিও জুড়ে থাকবেন বন্ধুগণ। দূরে কাছে যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো লাগবে। খুব নর্মাল রেসিপি, খেলে শরীর ভালো থাকে, সেইভাবে রান্না করে সরিষার তেলে রান্না। ঝোলটা ফুটে উঠতেছে, আমি ঢেকে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। তেলটা অবশ্য ঢাকনার সাথে লেগে যাবে, সেক্ষেত্রে এটা একটু চেঁচে এই ঝোলের মধ্যে দিয়ে দিলে হয়ে যায়। ঢেকে রান্না করলে পুষ্টিগুণ বজায় থাকে এবং তাড়াতাড়ি রান্না হয়, গ্যাস সাশ্রয় এবং সময় সাশ্রয়ী রান্না হয়ে যায়। তারপর দেখতে থাকবো বন্ধুরা। এখন ঝোলটা হয়ে গেছে। এখন আমি মাছগুলো ঢেলে দিলাম। আমি এখন সামান্য চাট মশলার গুঁড়ো লাস্টে ছড়িয়ে দিলাম, কারণ ইলিশ মাছে তেমন মশলা লাগে না। ফুটে উঠলেই নামিয়ে গরম গরম কাটারি ভোগ চাল ভাতের সাথে, চালের ভাতের সাথে পরিবেশন, খেতে ভালো লাগবে। এটা অর্ধেকটা সংরক্ষণ করবো আর অর্ধেকটা আজকে খাওয়ার জন্য। দৈনিক রান্না করার সময়টা হয়ে ওঠে না, বিভিন্নভাবে ব্যস্ত থাকতে হয়। আপনারাও করতে পারেন আমার মতো এরকম ঝোল ঝোলভাবে রান্না করলে শরীর সতেজ থাকে, সুন্দর থাকে। শুকনা শুকনা তরকারি এই গরমে, প্রচণ্ড গরমে খাওয়া না খাওয়াই ভালো, ভুনা তরকারি। এই জন্য আমি ঝোলটাই বেশি প্রিফার করি, পছন্দ করি। কারণ ডাল, ঝোল, যে কোনো সবজির ঝোল ঝোল করে করলে শরীরটা অনেক ভালো থাকে এবং হজমে সহায়তা হয়।
একটা আলু একটুখানি ম্যাশ করে দেওয়া যেতেই পারে। খুব সহজে রান্না করা যায় ইলিশ মাছের এই পাতলা ঝোল, অতি সহজে এই রান্নাটা। আবার এই বলকের পর কাঁচা ইলিশ হলুদ লবণ মাখিয়ে দিলেও হয়ে যায়। এখন একটু দমে রেখে দেবো, রেখে গরম গরম পরিবেশন করব। এই যে এখন চুলায় রেখে দিয়েছিলাম, সুন্দর সর পড়ে গেছে দেখুন। এখন আমি একটা পাত্রে ঢালবো। তৈরি হয়ে গেল দারুণ মজার সাথে সবজি দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। তৈরি হয়ে গেল দারুণ মজার সাথে ইলিশ মাছের ঝোল, দারুণ রেসিপি। পুরো ভিডিও জুড়ে থাকবেন প্লিজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য ভিডিওর সাথে, অন্য রান্নার সাথে।